এটা তো স্যার এমার্জেন্সি হয়ে গেছে, এমার্জেন্সি
স্যার রেখার চকরিয়া ঢুকতেছে।
আলাইকুম, আমি ফায়ার সার্ভিস চকরিয়া স্টেশন অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ সেলিমুদ্দিন। আমরা মেসেজ পাইছি ট্রিপল নাইনের মাধ্যমে মেসেজ পাইছি। মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত এখানে ঘটনাস্থলে আসি। মেসেজটা হচ্ছে কলেজের পরে আপনার ইসলামনগর ইসলামনগর একটা গাড়ি উঠে গেছে এবং লোক আটকানো আছে। আমরা দ্রুত আসলাম, দ্রুত এসে আসতে করলাম। আসার পর আমরা রিকভারি করে দ্রুত আমাদের অ্যাম্বুলেন্স এবং দ্বিতীয় কল গাড়ি দিয়ে আমরা সদর হাসপাতালে রোগীগুলোকে প্রেরণ করি।
আচ্ছা, হ্যাঁ। খালিদ আস্তে আস্তে খালিদ খালিদ আছে মনে হয়, খালিদ নিচে। ও খালিদ তোমার নির্ভীক, আমাদের নির্ভীক থেকে একজন আসছে, দুইজন আসছে নির্ভীক থেকে।
আপনি কি নেভিতে ভাই? মনিরামপুরে আমার দুইটা ফ্রেন্ড আছে, একটা হচ্ছে আজিবার।
আচ্ছা, ইনার বাবা আমার আমার স্যার।
আচ্ছা আচ্ছা,
আমি ফোনে আমি আমার একজন ফোন দিয়েছে, ফোন দিয়ে দেখি এই অবস্থা।
মহাদেব স্যার।
আচ্ছা আচ্ছা,
এখানে সমস্যা একটা, তারপর উনি নাকি সামনে একটা অটো করছে শুনছি আর কি, আমরা শুনছি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অটো করার কারণে উনি গাড়িটা অটো বাঁচাতে গিয়ে বিডিআর গাড়ির সাথে কি হয়েছে, কাজ হয়েছে, কাজ হওয়ার কারণে গাড়িটা নেমে গেছে।
ধাক্কা খাইছে।
এখান থেকে নামে গাড়িটা accident.
আচ্ছা আচ্ছা,
এইটি মূল মূল।
খালিদ আস্তে আস্তে খালিদ খালিদ আছে মনে হয়, খালিদ নিচে। ও খালিদ তোমার নির্ভীক, আমাদের নির্ভীক থেকে একজন আসছে, দুইজন আসছে নির্ভীক থেকে।
আপনি কি নেভিতে ভাই?
মনিরামপুরে আমার দুইটা ফ্রেন্ড আছে, একটা হচ্ছে আজিবার।
আচ্ছা, ইনার বাবা আমার আমার স্যার।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? আমি ফোনে আমি আমার একজন ফোন দিয়েছে, ফোন দিয়ে দেখে এই অবস্থা।
মহাদেব স্যার।